আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার শেয়ার অপশনে যাবেন।
হুম
আমার শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর হোয়াটসঅ্যাপের নাম্বারে কথা বলতে আমার সাথে কথা বল আমি একটা ডিভোর্সি মেয়ে।
হুম।
আর আমার ডিভোর্স হয়েছে দুই বছর হয়েছে। আর দুই বছর ধরে আমি এখনো সিঙ্গেল আছি। আমার ডিভোর্স হওয়ার পর এখনো কোনো ছেলের কাছে আমি যাই নাই। বুঝছেন কি কইছি? তো যাওয়া হয় নাই। চিন্তা করছি যেহেতু এমনি না বিলাইয়া যদি যেকোনো একজনকে ধরি সেটা ভালো না? যেমন আগে আমার স্বামী ছিল, তখন আমার সম্পূর্ণ দায়িত্ব আমার স্বামী নিয়েছিল। আর এখন তার পরিবর্তে যে আসবে আমার জীবনে সেই আমার দায়িত্বটা নিবে।
<coughs>
আর আমার দায়িত্ব নিতে হলে শেয়ার অপশনে যাবেন আমার। আমার শেয়ার অপশনে গেলে আমার নাম্বারটা পাবেন। আমার নাম্বারের সাথে কনট্যাক্ট করতে পারবেন।
কেমন আছেন আপু? আপু ডাকবো না ভাবি ডাকবো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
<coughs> এই তো বলো, আপু ডাকবো না ভাবি ডাকবো?
ভাবি, আপু আপনি যেটা মনে চায় সেটাই বলেন।
কারণ আপনার তো বিয়ে হয়েছিল সেজন্য।
সেজন্য তো বলতেছি যেহেতু আমার বিয়ে হয়েছিল সে বলতাছি যে আপু বলেন আর ভাবি বলেন। আপনি যেটা মনে চায় সেটাই বলেন।
<coughs> ঠান্ডা লেগে গেছে, আমি আপুই বলি, ঠিক আছে?
হ্যাঁ, বলেন।
<coughs> ঠান্ডা লাগছে, খুব কষ্ট হইতাছে। তারপর আপনার প্রতিবেদন নিতে আসলাম। তো আপু, আজকে আমার এই প্রতিবেদনে কেন আসছেন?
এখানে আইছি আমার কষ্টগুলো শেয়ার করতে।
কিসের কষ্ট আপনার?
আমার কষ্টগুলো যে আমি একটা ছেলেকে মানে ভালোবেসে বিয়ে করেছিলাম।
হুম
ওই ছেলেটির সাথে যেমন করেন পাঁচ বছর আমার সম্পর্ক চলছে।
হুম।
পাঁচ বছর পর সে আমার দুই বছর ধরে ডিভোর্স দিছে। এখন কি কারণে দিছে আমি অত কথা জানি না। সে এখন বলে আমার নাকি তার ভালো লাগে না। যখন আমি সুন্দরী ছিলাম, স্মার্ট ছিলাম তখন সে আর তার ভালো লাগছে। আর এখন নাকি খ্যাত হয়ে গেছি। এখন আমাকে আর ভালো লাগে না। এখন একজন মানুষ যদি আমাকে না চায় আমি তার সাথে জোর করে আর সংসার করতে পারি না। এর জন্য সরে এসেছি।
ছেলেটা কেমন ছিল আগে যে ছিল?
আলহামদুলিল্লাহ ছেলেটা অনেক ভালো ছিল। আমার একজন মনের মানুষ বলে কথা। মানে এতটাই ভালোবাসছি তাকে আমি বলে বোঝাতে পারবো না।
ছাড়ছেন কি আপনি না উনি?
না, সেই ছাড়ছে আমাকে।
সেই ছাড়ছে।
হুম। তার জন্য দুই বছর ধরে আমি ওয়েট করতেছি। দেখি আমার কাছে আসে কিনা। কিন্তু দুই বছর পরে দেখি না আমার সাথে একটু যোগাযোগ করারও চেষ্টা করে নাই। এর জন্য বলতাছি এভাবে আর কতদিন থাকবো? সে হয়তো অন্য একটা বিয়ে করছে, বিয়ে করে সংসার করতেছে। কিন্তু আমি, আমি কি করব? তার অপেক্ষা তো আমার থেকে আর লাভ নেই। তা আমার তো যেকোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। এর জন্য আমি এখন নিজে, নিজে ডিসাইড করছি যে আমার একজন দরকার। ও যদি আমাকে ছাড়া হ্যাপি থাকতে পারে তাহলে আমি কেন ওকে ছাড়া হ্যাপি থাকতে পারবো না?
হুম, অবশ্যই। তো আপনার কিরকম ছেলে পছন্দ?
আমার কিরকম ছেলে পছন্দ?
হুম।
বিশেষ করে কালো ছেলেদের পছন্দ।
কে?
কালো কেন তা জানেন? কারণ সুন্দর একটা ছেলেকে ভালোবাসছিলাম, বিয়ে করেছি। সুন্দর মানুষের ভিতরে অহংকারটা বেশি থাকে। কারণ ওই যে ওরা সুন্দর যে ওদের দেমাগটা একটু বেশি যে আমি সুন্দর, আমাকে ও যদি ছেড়ে যায় তাহলে আমি ভালো সুন্দর একটা মেয়ে পাবো। মনে করেন এইরকম ফিল কাজ করে। আর যদি কালো একটা ছেলেকে আমি বিয়ে করি তাহলে বলবে ভাববে যে না ও মোটামুটি আমি চেহারা আল্লাহ যতটুকু আমাকে দিয়েছে ও নিজের অসং ই করি না, প্রশংসা করি না। তারপরে বলতাছি যতটুকু দিয়েছে আল্লাহ মাশাআল্লাহ অনেক দিয়েছে।
<coughs> হুম।
তো আমি এখন যদি কালো একটা ছেলেকে বিয়ে করি তাহলে সে ভাববে যে না যেটুকু আছে মাশাআল্লাহ চলবে। তো এর জন্য মনে করেন কালো ছেলেদের পছন্দ করি যে ও কখনো আমাকে ধোঁকা দিবে না, আমাকে ছেড়ে যাবে না।
হুম, বুঝতে পারছি। তো মানে সাদাটা টেস্ট করছেন, এখন কালোটা টেস্ট করবেন।
<chuckles> না ভাইয়া, এটা ভুল ধারণা যে সাদাটা টেস্ট করছি এখন কালাটা। শুনেন, সবই এক, ঠিক আছে?
হুম।
মজা কিন্তু সবই এক। মানে আমারটাও যে মজা, আপনি আরেকটা মেয়ের কাছে গেলে সেই মজাটাই পাবেন, ঠিক আছে?
মজা বলতে কি কিরকম মজা পাইছিলেন? আগেরটার মজা কেমন পাইছিলেন?
শুনেন, আগেরটা কেমন যে সে আমার ভালোবাসার মানুষ ছিল। তো সে আমাকে যেভাবে আমার কাছে আসুক না কেন, তার প্রতি আমার একটা ফিল ছিল, ফিল কাজ করছে। তাই সে আমার ধরলেও মনে হচ্ছে যে পৃথিবীর সব সুখ মনে হয় আমি তার কাছ থেকে পেয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
ও, ফুলশয্যা কই- কোথায় করছেন?
অ্যা ফুলশয্যা করছি আমার বাবার বাড়িতে।
<clears throat> আপনার বাবার বাড়িতে?
হ্যাঁ, কারণ আ তার ওই যে বললাম যে তাকে আমি ভালোবেসে বিয়ে করছি।
হেই!
আর ভালোবেসে বিয়ে করছি তার বাপ-মা আমাকে প্রথম এ মেনে নিয়েছিল না। তো মনে করেন সোজা আমার বাসায় উঠছি। ওঠার পরে আমার বাপ-মা একটু মনে করেন মেনে নিল না। তারপরে যখন কি আমি তার একটা মেয়ে, আমার ছাড়া আর কোনো গতি নাই। তো মনে করেন অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে মানছে। আর আমাদের বাবার বাড়িতে আমার ফুলশয্যাটা হইছে।
ভালো তো। তো ফুলশয্যার কথা এখন মনে পড়ে না?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই মনে পড়ে, মনে পড়বে না কেন? হাজার হইলো আমার জীবনের প্রথম একটা পুরুষ আমার লাগে ফুলশয্যা করছে। সেটা কি কখনো ভোলা যায় নাকি? আমার জীবনে যদি আরো দশটা পুরুষ আসে, কিন্তু ওই যে প্রথম যে পুরুষটা আমাকে স্পর্শ করছে, সেটা আমি কখনো ভুলতে পারবো না।
হুম, বুঝতে পারছি। এখন সে যদি আপনার কাছে আসতে চায়?
সে যদি শুনেন তাহলে, সে এখন যদি আসতে চায় আমি তাকে অ্যালাও করব না। কারণ কিসের জন্য অ্যালাও করব না? তার আরেকটা বিয়ে হয়েছে। সে আমাকে ডিভোর্স দেওয়ার দুই মাস পরেই শুনলাম সে নাকি একটা বিয়ে করছে। তো সে যদি আমার ছাড়া আরেকটা বিয়ে করতে পারে, আবার তাকে ছেড়ে আমার কাছে আসতে পারে, তাহলে সে সবকিছুই করতে পারে।
<coughs> বুঝতে পারছি। আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার শেয়ার অপশনে যাবেন।
হুম।
আমার শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর হোয়াটসঅ্যাপ এর নাম্বারে কথা বলতে আমার সাথে কথা বলতে পারবেন।
হুম। ওকে আপু, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।